তিনটে কথা বলেছি এই শ্লোকটার মধ্যে, তিনটে বিচার করা বড় কঠিন। আমরা অনেকেই বিচার করে এখানে বলে দিয়েছে কয়েকজন যে তিনটের মধ্যে শ্রেষ্ঠ কোনটি? সাধু সেবা শ্রেষ্ঠ, না তীর্থস্থানে বাস করা শ্রেষ্ঠ, না হরি কথা শ্রেষ্ঠ? এখানে হ্যাঁ বলো মা, কোনটা শ্রেষ্ঠ? কোনো ভয় নেই, একটা বলে ফেলুন। এখানে ভাগবত সিদ্ধান্ত দিলেন, বললেন সন্মহোৎসবয়া বিপ্রা পুণ্য তীর্থ নিষেবানাথ। বললেন অনেক দিন সাধু সেবা করলে, অনেক দিন তীর্থস্থান বাস করলে, অনেক জন্ম ধরে সাধু সেবা করলে তবে ভগবানের কথায় রুচি জন্ম হয়, তার আগে হয় না। এবার একজন বলুন কোনটা শ্রেষ্ঠ? হরি কথাটাই তো শ্রেষ্ঠ। কারণ আজকে যে আপনারা ভগবানের কথা শুনতে এসছেন, তার মানে এটুকু বিচার করুন, গত গত জন্মে আপনার সাধু সেবা করা আছে, গত গত জন্মে তীর্থস্থানে বেড়াতে যাওয়া, বাস করার কৃপা আছে, এই জন্যে আপনি এ জন্মে ভগবানের কথা শুনতে পাচ্ছেন। এটা দিয়ে আমাদের শুভ বিশ্রাম হবে। যেহেতু আপনারা জানেন আমাদের আলোচক আছেন আর একজন, তা আমি বেশিক্ষণ আগাবো না। আমি সারাদিন ধরে একটা কথা চিন্তা করছি, এইটাই আমাদের আলোচ্য বিষয় হবে। সবাই কৃপা করে সবাই শান্ত আছেন, সুন্দর আছেন। এত ভক্ত, যদি সবাই বিরক্ত করত তাহলে হয়তো এমন ভাবে হরিকথা হতোই না। কিন্তু জন্ম জন্মান্তর ধরে যার ভাগবত শ্রবণের শুভাকাঙ্ক্ষা আছে, হৃদয় যার নির্মল হয়েছেন, তার হৃদয়ে তিনি ভাগবতকে তো কখনো অপমান করতে পারবেন না। আপনার হৃদয় পারবে না, বিবেক পারবে না। কেউ যদি বলে মা একটা কথা বলো, বলবে আগে ভাগবত বিশ্রাম হোক, তারপর একটা কথা হবে। আগে ভগবানের কথা, তারপর অন্য কথা। আগে ভগবানকে গুরুত্ব দেওয়া উচিত না সংসারকে গুরুত্ব দেওয়া উচিত? বলে আগে ভগবানকে গুরুত্ব দিলে এমনি ভাগবত কৃপা হয়ে যাবে। বলো না, আগে ভগবানের কৃপা, তারপর গুরু কৃপা। কেউ যদি বলে না আগে গুরু কৃপা তারপর গোবিন্দ, না, অন্তরালে ওই প্রেম শক্তিটুকু গোবিন্দই গুরুদেবের মধ্য দিয়ে আপনার ভিতরে প্রবেশ করিয়ে দেবে। কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখাই আপনি। আপনি দেখলেন যে আমি তো আগে দীক্ষা নিলাম তারপর গোবিন্দ পেলাম, কিন্তু না, ওটা গোবিন্দই আপনাকে গুরুদেবের কাছে নিয়ে যেতে সাহায্য করেছেন। তারপর আপনি বীজ মন্ত্র নিয়েছেন, তারপর নাম করতে করতে, হরিনাম করতে করতে তারপর রামকে পেয়েছেন। শবরী কি আগে রামকে পেয়েছিলেন নাকি আগে গুরুদেবকে পেয়েছিলেন? বলে আগে গুরুদেবকে পেয়েছিলেন, তারপর রামকে পেয়েছিলেন। আমাদের আলোচ্য বিষয়টা কি? আমরা অল্প একটু সময়ের মধ্যেই প্রসঙ্গটি আলাপ করছি, আপনারা একটু মমতা দিয়ে শ্রবণ করুন।
শ্রীকৃষ্ণ ভজনে সবে অধিকারী। কি বললাম বলো? শ্রীকৃষ্ণ ভজনে সবে অধিকারী, কুলের গরব নাই। কহে প্রেমানন্দ যে করে গরব, গরব মানে গর্ব। যেমন আমরা ছোটবেলায় পড়তাম না, মোদের গরব মোদের আশা, আমরই বাংলা ভাষা, কিন্তু ওইটা গর্ব লেখা, অথচ আমরা গরব পড়তাম। কেন? কবিতা যেভাবে লেখা আছে ওইভাবেই পড়তে। তেমনি বৈষ্ণব পদকর্তাগণ যেভাবে যেভাবে পদগুলো লিখে গেছেন ওভাবে ওভাবেই আমাদের পদগুলো আস্বাদন করতে। প্রেমানন্দ ঠাকুর উনি লিখেছেন যে শ্রীকৃষ্ণ ভজনে সবে অধিকারী, কুলের গরব নাই। কহে প্রেমানন্দ যে করে গরব নিতান্ত মূর্খ ভাই। যে বলে আমি ব্রাহ্মণ কুলে জন্মেছি, তুমি নমশূদ্র কুলে জন্মেছ, তোমার দিয়ে ভাগবত ভজন হবে না, মূর্খ সে। যে কুলেই কেন জন্ম নাও না কেন, তুমি যদি অন্যকে ছোট করো, অন্যকে অবহেলা করো, কখনো গোবিন্দ তোমার দুয়ারে আসবে না, অন্যের দুয়ারে চলে যাবে, তোমার দুয়ারে আসবে না। আচ্ছা, ধনী কি বেশি বেশি কি ধনীর ঘরে ভগবান যায়? দুর্যোধনের রাজপ্রাসাদ রাজপ্রসাদ পরিত্যাগ করে বিদুরের ঘরেই তো গিয়েছিলেন। কি খেয়েছিল? বলে বিদুরের খুদ খেয়েছিলেন। কি খেয়েছিলেন? বলে কলার খোসা খেয়েছিলেন। খেয়েছিলেন কিনা? কখনো মনে যেন কেউ না ভাবে আমি দশতলার পরে থাকি, আমি বেশি ডাকি, আমার ঘরে গোবিন্দ আসবে, এরকমটা না। তবে হ্যাঁ, ধনীর ঘরে যে গোবিন্দ যাবে না এমনটা নয়, তার বিচরণ সর্বস্থানে, সমস্ত জায়গাতে। জল যেমন ঠান্ডা হলে বরফ হয়ে যায়, একটু আগে জলের মধ্যে হাত যাচ্ছিল, কিন্তু আধা ঘন্টা পরে বরফটা যেই, জলটা যেই বরফে পরিণত হয়ে গেছে, ওর মধ্যে আর হাত ঢুকছে না। বলে কেন? কারণ জলটা ধীরে ধীরে ঠান্ডা পেয়ে বরফ হয়ে গেছে, এই জন্য ওর মধ্যে আর হাত যাচ্ছে না। তেমনি ভাবে যার হৃদয়ে প্রেম ভক্তি পেতে পেতে, হরিনাম পেতে পেতে যার হৃদয় পবিত্র হয়ে গেছে, সেখানেই গোবিন্দ এসে আশ্রয় নেবেনই নেবেন। এতে কোনো আনডাউটেডলি কোনো সন্দেহ নেই এখানে। আপনাদের মনে আছে সাক্ষী গোপাল যখন সাক্ষী দিতে গিয়েছিলেন কোথায়? বৃন্দাবনেতে সাক্ষী দিতে এসেছিলেন না পায়ে হেঁটে ভগবান? কার পিছু পিছু গিয়েছিল মনে আছে? বড় বিপ্রের পিছু পিছু গিয়েছিলেন না ছোট বিপ্রের? আমার ভুল বলিয়ে দিয়েছে, হলো, আমিও বলে ফেললাম ভুল।
ছোট বিপ্রের পিছু পিছু গিয়েছিল। কথাটা এই জন্য বলছি যে ওখানে রানীমা এসেছিলেন, আপনাদের মনে আছে? রানীমা ধনী ছিল না? আমি যে কথাটা বলতে বসেছি যে গরিব হলেই যে পাবে, সবরই শুধু পাবে তা নয়, গরিবও পাবে, বড় লোকও পাবে। বলে পাবে কে? জাতিকুল নিরর্থক বোঝাবার তরে ঠাকুর হরিদাস জন্মিলেন যবনের ঘরে। যে কেউ পেতে পারে ভগবানকে, যেই কুলে কেন জন্ম হোক না, কেবল ভকতি মূল। কপিকুলে ধন্য বীর হনুমান, শ্রীরাম ভকত রাজ, রাক্ষস হইয়া বিভীষণ বৈশে ঈশ্বর সবার মাঝ। বলো না কি কুল বিদুরের ছিল, খাইল যাহার ঘর। কি কুল ছিল বিদুরের ঘরে? রাক্ষস হইয়া বিভীষণ রামের রামচন্দ্রের আসনে গিয়ে বসছে না। বড় অদ্ভুত কথা, অদ্ভুত কথা। যেটা আমরা বলছি কথাটা বিশ্রাম দিয়ে আসি। আপনারা জানেন ছোট বিপ্র আর বড় বিপ্র দুজন ছিলেন। কথাটা আমরা যদি একটু মন দিয়ে নিতাম তাহলে এটা হৃদয়ে সাজিয়ে রাখলে পরে কি হতো জানো মা? আমরা যশোরে একটা বাড়িতে যাই, সেই বাড়িতে সবাই বলে যে এই বাড়িটা না একেবারে ওই যে টিভি সিরিয়ালের ওটার কি বলে যেন, যে জায়গায় শুটিং হয় ওই জায়গাটা কি বলে? হ্যাঁ, স্টুডিও না, স্টুডিও মানে তো ছবি তোলা। যে জায়গায় টিভি সিরিয়ালের যেখানে শুটিং স্পট, তারপরে শুটিং স্পট গুলো যেমন সাজানো গোছানো থাকে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা না হলে ছবিতে ওইগুলো উঠে যাবে না, যাবে কি না? এমন এমন জায়গায় ওইগুলো ভিডিও করা হয় যেগুলো সাধারণের চেয়ে একটু আলাদা, নইলে ওই ছবি কেউ দেখবে। একজন এসে বলছে এই বাড়ি যাচ্ছেন, ওই বাড়ি খুব সুন্দর, দেখবেন এনে এত সুন্দর সাজানো গোছানো। আমি ঘরের মধ্যে গিয়ে দেখছি সত্যি আমার মনকেও আকর্ষণ করছে। আমি ওই মাকে বললাম, মা মা দারুণ করে সাজিয়ে রেখেছেন, বড় একেবারে শুটিং স্পটের মতো। তো উনি বললেন, বাবা তোমার কাকামণি তো সরকারি চাকরি করতেন, ওনার পেনশনের টাকা দিয়ে সব তো আমরা এই সমস্ত গ্রন্থ কেনা, ঘর সাজানো, ঘর করা, বাড়ি করা, এগুলোর পারপাসে বেশি ব্যয় করেছি। তা আমি মনে মনে এই কথাটা ভাবলাম, কারোর ঘর যদি সাজানো থাকলে এত সুন্দর দেখা যায়, সেই ঘরে আসতে আনন্দ লাগে। বলি কেউ যদি কেউ হৃদয়ের ঘরে হরিনাম দিয়ে সাধু সঙ্গ প্রসাদ পেয়ে পেয়ে কারোর হৃদয়টা একবার সাজাতে পারে, সেই ঘরে গোবিন্দ না গিয়ে পারে? আপনারা যখন বৈষ্ণব বন্দনা গান, তখন গান যে তোমারও শকতি আছে, দিলেও তুমি দিতে।
তার মানে গোবিন্দ হৃদয়ে সদা বৈষ্ণবের বাস, তাই না? উল্টো বললাম, বলে দেখলাম যে তাই, সবাই বললো হ্যাঁ। প্রেমসে বলো, বৈষ্ণব হৃদয়ে গোবিন্দের সতত বাস। তাহলে যার ঘর যেমন সাজানো, তার ঘরে তো তেমন ভাবেই গোবিন্দ যে বিশ্রাম নেবেন। ঘর সাজানো কি টাকা দিয়ে ঘর সাজালে সেই ঘরে যাবে কি? কখনো যাবে না। যদি হরি কথা দিয়ে ঘর সাজাও, তুলসী পবিত্র তুলসী দিয়ে যদি গোবিন্দ নয়নে, গোবিন্দ বদনে, গোবিন্দ চরণে দিয়ে সাজাতে থাকো, সারাদিন যদি তাকেই সাজাতে থাকো, দেখবে ওই ঘরে গিয়েই গোবিন্দ বসবেন। প্রেমসে বলো। তো বড় বিপ্র আর ছোট বিপ্র দুজন বৃন্দাবনে গিয়েছে। বিপ্র মানে ব্রাহ্মণ, বোঝা যাচ্ছে কথা মা? ওই শিশুটা একটু কথা বলছে, ওকে একটু থামিয়ে দিলে আরো মধুর লাগবে। কারণ এক মন দুগ্ধ নষ্ট হয়ে যায় যদি এক ফোঁটা গোছনা পড়ে, সত্যি কিনা? তাই দেখবেন মায়েরা এখনো যারা দুগ্ধ দহন করে, গোদুগ্ধ দহন করতে যায়, যেই না গাভী মা, হ্যাঁ, ওখান থেকে দেখবেন বাতিগুলো সরিয়ে নেওয়া হয় যাতে ওর ভিতরে গোছনাটা না বাড়ে, সরিয়ে না নিয়ে ওইদিকে এগিয়ে দিতেন। তেমনি আমাদের ওদেরকে ওখান থেকে সরিয়ে নেওয়া দরকার। কেন? কারণ পবিত্র কথা, হরিনাম হরিকথার মধ্যে যেই অন্য কথা ঢুকে যাবে, অত আস্বাদন আর লাগবে না। তাই বড় বিপ্র আর ছোট বিপ্র দুজন বৃন্দাবনে গিয়েছে। আর 5 মিনিট আছে, 5 মিনিটে আর কিছুই বলা যাবে না, এখানে আমরা বিশ্রাম দিয়ে এইটা দিয়ে বিশ্রাম। আমাকে 10টা মিনিট সময় দিন, এতদূর থেকে এসছি। তো যেই মাত্র দুজনে বৃন্দাবনে গিয়েছেন, তো আমাদের এই পথটা, বৈষ্ণব পথটা হলো যে, বৈষ্ণব পথটা হলো যারা প্রাতঃস্মরণীয় এবং যারা বন্দনীয়, যারা বড় গুরু ভাই, বড় গুরু ভ্রাতা, গুরু মহারাজগণ, তাদের সেবা করা, এটাই আমাদের শাস্ত্র শেখায়। আর যেই মাত্র ওই বড় গুরু ভাই, গুরু ভাই কিনা আমি জানি না, যেই মাত্র গুলিয়ে যাচ্ছে, ওই যে টাইম বেঁধে দেওয়ার কারণে আমি আর কথা বলতে পারছি না। আমাকে একটু সাহস দিন, আমি 5-7 মিনিট বলেই যাই। এই একটা এই জায়গাটা এমন, এখানে মুখস্থ করে একটা লাইন বলা যায় না। এটা এমন জায়গা, গুরু কৃপায় দুটো কথা আসে, এটা আপনি ইচ্ছে করলেই দুটো লাইন মুখস্থ করে এনে বলতে পারবেন না, এটা এমন জায়গা। তো যেই মাত্র যেই মাত্র বড় বিপ্র অসুস্থ হয়ে গেছেন, ছোট ব্রাহ্মণ উনি এসে বললেন, আমি আপনাকে পিতার মতো জানি, পিতার মতো দেখি, আপনার একটু সেবা যত্ন আমি করে দিই। উনি বললেন, আহা হা, আমার বৃন্দাবনে তুমি আমার সেবা করবে? উনি অসুস্থ অবস্থায় বললেন সেবা করো। উনি সেবা করতে করতে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। বড় ব্রাহ্মণ বড় বিপ্র সুস্থ হয়ে বললেন ছোট ব্রাহ্মণকে, ছোট বিপ্র, আমি অনুরোধ করছি তুমি যা চাইবে আমি তাই দেব, আমরা তো ধনী মানুষ, বলো তুমি কি চাও? ছোট বিপ্র তখন বললেন, আমার তো কিছু চাওয়ার নেই, আমি আপনার কাছে কিছু চাইও না, আপনি খুশি হয়ে যদি কিছু দিতে চান আমায় দিতে পারেন। বড় বিপ্র বললেন, আমি অন্য কিছু নয়, আমি একটা বস্তু দিতে চাই, আমি আমার কন্যার সঙ্গে তোমার বিবাহ দিতে চাই। কেমন বলো? যেই মাত্র বললেন যে আমার কন্যার সঙ্গে তোমাকে বিবাহ দেব, ছোট বিপ্র তখন বললেন, সে কি ওহ ভাগ্য আমার, কারণ ব্রাহ্মণদের মধ্যে আবার অনেক স্তর আছে, তা আমি ছোট স্তরের মানুষ, লেখাপড়া জানি না, আমার গৃহে টাকা পয়সা, আমি গরিব মানুষ, তাহলে আমি কি করে আপনার মেয়েকে বিবাহ করব? উনি বললেন, আমি তো তোমায় কথা দিলাম, আমার কন্যার সঙ্গে তোমার বিবাহ দেব। উনি তখন বললেন, আপনার কন্যার সঙ্গে বিবাহ দিলে আপনার ছেলেরা তারা মেনে নেবে, আপনার স্ত্রী মেনে নেবে? তাহলে সে দায়িত্ব আমার। কে বললেন? বড় বিপ্র। যেই মাত্র বললেন যে না, মুখের কথাই তো আর চিড়ে ভেজে না। আচ্ছা, শুধু কথাই কি চিড়ে ভেজে? উনি তখন বললেন যে একটা কাজ করুন, আমরা একজন সাক্ষী মানি। তা বললেন হ্যাঁ মানো। তা যেই মাত্র সাক্ষী মানলেন, বলে সাক্ষী আর কেউ নয়, যে মন্দিরের মধ্যে বসে বসে দুইজনে কথা বলছেন, বলছে আচ্ছা এই গোপাল সাক্ষী থাক। প্রেমসে বলো না। গোপালকে যে করজোড়ে ছোট বিপ্র বলছেন, গোপাল তুমি সাক্ষী থাকলে, তুমি সাক্ষী থাকলে যদি বড় বিপ্র বড় ব্রাহ্মণ যদি তার কন্যাকে বিবাহ দিতে কোনোদিন অস্বীকার যায়, তোমাকে গিয়ে কিন্তু সাক্ষী দিতে হবে সেই দিন। গোবিন্দ যেন মনে মনে হাসছে না, লীলা করবেন তো, আবার কোন লীলা করবেন। বৃন্দাবনের এই ছোট বিপ্র যেই মাত্র ভগবানের সামনে এই কথা বললেন, বলার পরে দুজন বললেন চলো আমরা দুইজনে বাড়ি ফিরে যাই। দুইজনে বাড়ি ফিরে গেলেন। বাড়ি ফিরে গেলে ছোট ব্রাহ্মণ রাস্তায় দাঁড়িয়ে বললেন, কাল কিন্তু আসবো সম্বন্ধ নিয়ে। প্রেমসে বলো। বলে হ্যাঁ হ্যাঁ এসো, আমি বাড়ি যেয়ে আজ ছেলেদের, বউকে, স্ত্রীকে এবং কন্যাকে সবাইকে জানাবো যে কাল যেন সংবাদ নিয়ে আসবে, বিবাহ যেন দ্রুত হয়। এই যেই মাত্র পর দিবসে গেলেন ছোট ব্রাহ্মণ বড় ব্রাহ্মণের বাড়িতে গেলেন। সবাই দেখে বললেন, আরে ও তো গরিব মানুষ, লেখাপড়া জানে না, ও আমাদের বাড়িতে কি করছে? ছেলেগুলো তেলে বেগুনে জ্বলে উঠছে।
কিসে বেগুনে? তা তেলের ভিতরে বেগুন দিলে যেরকম কি হয়, এটা মায়েরা বেশি জানে, যারা রন্ধনাদি করে তারা জানে। যেই মাত্র এই কথা বললেন, উনি যে এখনো বলে পারেনি, কেবল গিয়ে রাস্তায় দাঁড়িয়েছে, এই সময় থেকে পুত্রগণ বলছে ও আসবে কেন আমাদের বাড়ি, ও কি জন্যে আসছে, নিশ্চয়ই কোনো ধান্দা নিয়ে এসছে, নিশ্চয়ই কোনো টাকা পয়সার জন্য এসছে, নিশ্চয়ই আমাদের বাড়ি কিছু চাই, এই বারবার করে বলা কওয়া করছে। উনি এসে এবার যখন বসতে দিলেন, বড় বিপ্র বললেন ও আমার অনেক সেবা করেছে, আমাকে সুস্থ করেছে। উনি চেয়ার দিলেন বসতে, বসলেন। বসার পর এবার পুত্রদের ডাকলেন, ডেকে বললেন আমি ওনাকে কথা দিয়েছি আমার মেয়েকে তার সঙ্গে বিবাহ দেব। এই যেই মাত্র বললেন, তার পুত্রগণ বাঁশ নিয়ে চলে আসলেন, মাথা ফাটিয়ে দেবো, আমাদের মেয়েকে, আমাদের ঘরের মেয়েকে কোনো অশিক্ষিত, যার টাকা পয়সা নেই, যার উঁচু উঁচু কেউ নয়, তার সাথে মেয়ে দেব, মাথা ফাটিয়ে দেবো। এই এক কথায় দুই কথায় তর্ক তর্কি বেঁধে গেল। বললেন এক কাজ করো, পঞ্চায়েত ডাকো। তখনকার সময়ে চেয়ারম্যান মেম্বার ছিল না, এমপি মিনিস্টার ছিল না, তখন পঞ্চায়েত ছিল। যেই পঞ্চায়েত ডাকা হলো, পঞ্চায়েতগণ সবাই বসলেন চারিদিক দিয়ে, বসে বললেন হ্যাঁ এবার আপনার কথাও শুনবো, আপনার কথাও শুনবো। ছেলে মেয়েরা আগের দিন রাত্রেবেলায় বাবাকে এমন পড়ান পড়িয়েছে, যদি তুমি ওর পক্ষ নাও, ছোট বিপ্রের পক্ষ নাও, তাহলে কিন্তু বাড়ি জায়গা দেব না। প্রেমসে বলো। এখন বৃদ্ধ বয়সে বাঁচার জন্য সে তো এসে বলছেন না, ছোট বিপ্রকে আমি মেয়ে দিতে চাইনি, বলেই ফেললেন। ব্রাহ্মণ মিথ্যা কথা বলে দিলেন। পঞ্চায়েত সব শুনে মিলে বললেন সবার কথাই তো শুনলাম, ছোট বিপ্র তুমি কি বলতে চাও? বলে আমি বলতে চাই আমাকে কথা দিয়েছিলেন উনি। বলে এই যে অস্বীকার করলো সবার সামনে, তাহলে অস্বীকার করলে তো আমার কিছু করণীয় নেই, তাহলে তাহলে তুমি কি সমাধান হবে বলো? তাহলে তোমার কি কোনো সাক্ষী আছে? ছোট বিপ্র উঠে দাঁড়িয়ে সেই কথাটা মনে পড়ে গেছে, গোবিন্দের সম্মুখে যে কথাটা দিয়েছিলেন ওই কথাটা মনে পড়ে গেছে যে আমার একজন সাক্ষী আছে। এই তো ছেলেরা মনে মনে ভাবছে সাক্ষী নিয়ে আসলে তো আমাদের ঘরের মেয়েকে বিয়ে দিয়ে দেবে। মানে সঙ্গে সঙ্গে পঞ্চায়েতগণ তারা কি আর ভয় পায়, তারা বলছেন তুমি সাক্ষী দাও ছোট বিপ্র, কে সাক্ষী আছে বলো? ছোট বিপ্র বলে সাক্ষী অন্য কেউ নয়, বৃন্দাবনে যে বিগ্রহের সম্মুখে, গোপালের বিগ্রহের সম্মুখে আমাদের দুইজনের কথোপকথন হয়েছিল, ওই সাক্ষী গোপাল, ওই সাক্ষী গোপাল সাক্ষী দেবে।
ছেলেরা হেসে কোটি কোটি হয়ে যাচ্ছেন, দেখো পাগল। আর এই সাধু পথে এসে একেবারেই পাগল হয়ে গেছে। বৃন্দাবনের থেকে বিগ্রহ হেঁটে এসে সেই বিগ্রহ সাক্ষী দেবে, আমাদের ঘরের মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দেব, পাগল পেয়েছো? পঞ্চায়েতকে বললেন আমরা রাজি আছি যদি বৃন্দাবনের থেকে বিগ্রহ বৃন্দাবনের থেকে বিগ্রহ যদি নীলাচলে আসে, যদি সাক্ষী দেয়। আরে বৃন্দাবন থেকে নীলাচলের দূরত্ব অন্তত 1000 কিলোমিটার তো হবে কম করে। 1000 কিলোমিটার পথ, এখান থেকে ঢাকার দূরত্ব যদি 200 কিলো হয় তাহলে কয়বার ঢাকা দূরত্ব? 1000 কিলোমিটার পথ গোবিন্দ হেঁটে এসে সাক্ষী দেবে, হয় তাই? এই ছেলেরা রাজি হয়ে গেলেন, আমরা রাজি। বিপ্র আর দেরি করলেন না, ওই দিনই ওই মুহূর্তেই একই কাপড়ে বেরিয়ে পড়লেন। বললেন ব্রাহ্মণের দেয়া কথাকে লঙ্ঘন করা যাবে না, আমি ওনার কন্যাকে বিবাহ করবই। উনি সঙ্গে সঙ্গে বৃন্দাবনে চলে গেলেন। আর সারা রাস্তা গোপাল গোপাল করে কাঁদতে কাঁদতে বৃন্দাবনে চলে গেলেন। আর বিগ্রহ সম্মুখে বাইরে গিয়ে, বিগ্রহ কোন জায়গায় থাকে? গর্ভ মন্দিরে। বিগ্রহ কোথায় থাকে বলো মা? গর্ভ মন্দির। আর উনি দাঁড়িয়েছেন বাইরে, বাইরে দাঁড়িয়ে বিগ্রহকে বলছেন, গোপাল আর দেরি করো না, তাড়াতাড়ি গুছিয়ে নাও, আমার সঙ্গে যেতে হবে সাক্ষী দিতে। প্রেমসে বলো না। এবার দেখো, হ্যাঁ, যেমন সীতা মাও অগ্নি পরীক্ষা দিয়েছিলেন, যাতে ইংরেজিতে আমরা ছোটবেলায় পড়তাম না ওরডিল, অগ্নি পরীক্ষা। তা ওনাকে যেন গোবিন্দের এবার অগ্নি পরীক্ষা, সাক্ষী দিতে যেতে হবে। কত কিলোমিটার? অন্তত 1000 কিলোমিটার দূরে গিয়ে উনি বাইরের থেকে বলছে, গোপাল তাড়াতাড়ি গুছিয়ে নাও, আমার পাশ পাশ যেতে হবে তোমাকে সাক্ষী দিতে। এই 10 বার 20 বার বলার পরে এই যে সারা রাস্তা উনি গিয়েছিলেন গোপাল গোপাল, এই তার প্রেম ভক্তিতে হৃদয় তো পবিত্র হয়ে গেছে। বৃন্দাবনের মাটিতে যেই মাত্রই বিগ্রহকে বলছে গোপাল যাবে না, গোপাল যাবে না, গোপাল চলো, গোপাল চলো, চোখের জলে গোবিন্দের হৃদয়ও গলে গেছে। ওই গর্ভমন্দির থেকে জোরে জোরে উচ্চারণ করছে, কি জানো, বড় মধুর কথা। চৈতন্য চরিতামৃতের পাতায় শ্রী শ্রীল কবিরাজ কৃষ্ণ গোস্বামী পাদ এই লাইনগুলো লিখেছে। কি লাইন জানো? শোনো না, একবার শুনলেই দেখবে প্রেম পেয়ে যাবে। লাইন লিখেছে, গোবিন্দ গর্ভমন্দির থেকে উত্তর দিচ্ছে ওনার ডাক শুনে, বলছে বিগ্রহ চলে কোথাও না শুনি। কে বলছে এই কথা? গোবিন্দ বিগ্রহ থেকে বলছে বিগ্রহ চলে কোথাও না শুনি। এই যেই না ভিতরের থেকে আওয়াজ আসছে, ছোট বিপ্র বাইরের থেকে বলছে, বাবা গোবিন্দ তুমি যখন একবার কথা বলেছো, ওখান থেকে বলছে, এইবার ইনি উত্তর দিচ্ছে, ছোট ব্রাহ্মণ বলছে, ও তা যে বিগ্রহ কথা বলতে পারে সে হাঁটতে পারে না?
গোবিন্দ নিজের ফাঁদে নিজেই পা দিয়ে দিয়েছে। গোবিন্দ ভিতর থেকে যেই না বলেছে বিগ্রহ চলে, যদি সাড়া না দিত তাহলে কেউ কারোর কিছু করার ছিল না, হয়তো ওখানে মাথা ঠুকে ঠুকে বাড়ি চলে যেত, ফিরে যেত যে বিগ্রহ আসলো না, বিবাহ আর হতো না। ওখান থেকে যেই একবার গোবিন্দ ভিতরে থেকে কথা বলে ফেলেছেন যে বিগ্রহ চলে, কোথাও না শুনি, সঙ্গে সঙ্গে বাইরের থেকে বলছে, ও প্রতিমা কথা বলে শোনো না, তা প্রতিমা হইয়া কহিয়াছ কেন বাণী? তুমি যে কথা বলতে পারছো তাহলে তুমি চলতেও পারো। যে কথা বলতে পারে যে চলতে পারে না। গোবিন্দ তখন বললেন, ছোট বিপ্র, আমি তো আজ নিজের জালে নিজেই ফেসে গেলাম। আমি এক কথা বলি শোনো, একবার যখন আমি ধরা পড়ে গেছি ভক্তের দুয়ারে, ভক্তের জালে, তখন আমাকে তো সাক্ষী দিতে যেতেই হবে। চলো তাহলে আমরা সাক্ষী দিতে যাব, তুমি আগে আগে যাও, আমি পিছু পিছু যাই। প্রেমসে বলো না, তুমি আগে আগে যাও, আমি পিছু পিছু যাই। আর ছোট বিপ্র কাঁদতে কাঁদতে বললেন, প্রভু আমারও সৌভাগ্য যে বিগ্রহ আমার সঙ্গে কথা বলছে, তুমি আমার সাথে যাবে, নইলে আমি জানি তুমি যাবে না, তবু আমি বড় আশায় বুক বেঁধে তোমার দুয়ারে এসেছি, তোমাকে সাক্ষী রেখেছিলাম। তবে তোমাকে একটু কথা বলি, আমি বুঝবো কি করে তুমি আমার সাথে যাচ্ছ? তখন গোবিন্দ বললেন, আমার নুপুর বাজবে, তুমি আগে আগে যাও, আমার নুপুর বাজবে। বলে তুমি যদি পিছন ফিরে তাকাও তাহলে কিন্তু আমি দাঁড়িয়ে যাব, আমার বিগ্রহ আর যাবে না। তখন উনি যেতে লাগলেন, উনি আগে আগে চলছেন, গোবিন্দ পিছু পিছু চলছেন। নুপুরের ধ্বনি বাজতে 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 একেবারে আমাদের এখন যে সাক্ষী গোপালটা পুরীতে যেতে যে 18 নালার এই পাশে আপনারা দেখবেন ট্রেনে যেতে দেখা যায়, ওই সাক্ষী গোপালের ওই জায়গায় এসে উনি দেখছেন যে কি ব্যাপার, নুপুর তো আর বাজছে না, তাহলে কি গোবিন্দ আমার সাথে আসছে না? উনি যেই মাত্র কিন্তু ধুলাতে নুপুরের ভিতরে যে পুঁথিগুলো থাকে, কি বলে ওটাকে, হ্যাঁ ওইটা আর বাজছে না ধুলার কারণে। উনি যেই মাত্র পিছু ফিরে তাকালেন, সঙ্গে সঙ্গে গোবিন্দ আমার বিগ্রহ হয়ে ওখানেই দাঁড়িয়ে গেলেন। যেই দাঁড়িয়ে গেলেন, বিগ্রহ দৈববাণী করতে লাগলেন যে ছোট বিপ্র, আমি আর যাব না, তোমায় কথা দিয়েছিলাম যে যখন তুমি পিছন ফিরে তাকাবে আমি সে জায়গায় দাঁড়িয়ে যাব। দেখো এখনো 20-50 কিলো বাকি আছে, আমি তার আগে দাঁড়িয়ে গেছি, তুমি এখন বাড়ি যাও, বাড়ি গিয়ে সাক্ষী আমি আর দিতে যেতে পারবো না, তোমার গৃহে গিয়ে যাদের বাড়ি বিবাহ দেওয়ার কথা তাদের গ্রামবাসীকে ডেকে আমার কাছে নিয়ে এসো। এবার সবাই দৌড়ে গেলেন, উনি দৌড়ে গেলেন, গিয়ে বড় বিপ্রকে ডাকতে লাগলেন। ঠাকুর এসেছিল সাথে, কিন্তু একটু দূরে এসে একটু ভুলের কারণে আপনার বাড়ি পর্যন্ত আমি আনতে পারলাম না।
নীলাচলে আসবার আগেই বিগ্রহ দাঁড়িয়ে গেছে। আপনারা গ্রামবাসী সবাই চলুন, আমার সঙ্গে বিবাহ দিতে হবে আপনার কন্যাকে। সবাই গেলেন, আবাল বৃদ্ধ বনিতা সবাই গিয়ে দেখলেন বৃন্দাবনের থেকে গোপাল এসে ওখানে দাঁড়িয়ে গেছে। সবাই নামকরণ করতে লাগলেন। এই বিগ্রহের নামকরণ করলেন সাক্ষী গোপাল। কি নামকরণ করলেন? কারণ সাক্ষী দিতে এসছে। সঙ্গে সঙ্গে বললেন, আচ্ছা এই বিগ্রহ কথা বলবে তো? বিগ্রহ দৈববাণী করে বলতে লাগলেন, হ্যাঁ, ছোট বিপ্র সঙ্গে এবং বড় বিপ্রের সম্মুখে আমি কথা দিয়েছিলাম যে তাদের কন্যাকে, কথা দিয়েছিল বড় বিপ্র তার কন্যাকে তার সঙ্গে বিবাহ দেবে। এখনো একটা দুটো কথা বাকি রয়ে গেছে। কি? এই সংবাদ রাজার কানে বিবাহ হয়ে গেলেন, গোপালের নাম পড় গিয়া। গোপালের নাম কি পড়ে গেল? সাক্ষী গোপাল। এখনো যারা বৃন্দাবনে যাবেন, এখনো যারা নীলাচলে যাবেন, আপনারা সাক্ষী গোপালকে দর্শন করে আসবেন। এই রকম ভাগ্য সবার ভাগ্যে হবে না, তবে এ কথা যারা শ্রবণ করবে তাদেরও মর্ম মঙ্গল হবে। রাজামশাই কানে চলে গেল যে সাক্ষী গোপাল বৃন্দাবনের থেকে এসছে। রাজামশাই রানীমাকে বললেন, রানীমা আপনি তাড়াতাড়ি গুছিয়ে নিন, আমরা আজকে সাক্ষী গোপাল দেখতে যাব। দুইজনে মিলে আসলেন, কত পালকিতে করে আর ঘোড়া, অনেক অনেক সৈন্য সামন্ত নিয়ে দেখতে এলেন। তারা দেখতে এসে যে জায়গায় এখন সাক্ষী গোপাল আছে ওখানে দেখতে এলেন। দেখতে এসে রাজামশাই বললেন, রানীমাকে বলছেন, তুমি যদি দেখতে চাও ভিতরেও প্রবেশ করতে পারো। উনি আসলেন, এসে রানীমা ভিতরে গেলেন, যে দেখলেন সাক্ষী গোপালের নাসিকায়, নাকে কোনো নাক ফুল নেই, গোপালের নাকে কোনো ছিদ্র নেই বা কোনো নাক ফুল নেই। রানীমা ওখান থেকে মনে মনে চিন্তা করছেন, ইস, যদি এই সাক্ষী গোপালের নাসাতে, নাসায় মানে নাকে, এই সাক্ষী গোপালের নাসাতে যদি ছিদ্র থাকিত তবে এ দাসী নাসাতে মুক্তা পরাতো। এই একটা কথা বলেই উনি রাজার সঙ্গে ধীরে ধীরে চলে গেলেন ওনার রাজ্যে। ওনার রাজ্যে ফিরে যাওয়ার পর গোপাল, এটা বলেই বিশ্রাম দিচ্ছি, গোপাল রাত্রিবেলায় স্বপ্ন দেখালেন। কি স্বপ্ন দেখালো জানো? গোপাল স্বপ্ন দেখাচ্ছেন রানীমাকে, ওই যে জাতিকুল নিরর্থক, যে কোনো জাতি ধনী হোক গরিব হোক সবার ঘরেই আসতে পারে, এই ধনীর ঘরে ভগবান এসে গেলেন। কি করলো জানো? গোবিন্দ রাত্রিবেলায় স্বপ্ন দেখাচ্ছেন। কি? রানীমাকে স্বপ্ন দেখাচ্ছেন যে, রানীমাকে বলছেন, রানীমা তুমি কিন্তু কথা দিয়েছিলে, রানীমা তুমি কিন্তু কথা দিয়েছিলে আমার নাসিকায় যদি ছিদ্র থাকে তবে তুমি আমাকে নাসিকায় মুক্তা পরাবে। এবার বলছেন গোপাল, বলছে মাতা মরে বালককারে নাসা ছিদ্র করি, মুক্তা পরাইছিল মরে অতি যত্ন করি, সেই ছিদ্র অদ্যাপি মোর আশ্রয়ে নাসাতে। মা মুক্তা দাও মা, যা চেয়েছিলে দিতে। সঙ্গে সঙ্গে মা স্বপ্ন ভেঙে উঠে বসলেন। রাজা মশাইকে ডাকতে লাগলেন, আপনি কোথায় আছেন, আমার কাছে আসুন তাড়াতাড়ি। রাজা মশাই বললেন, আর কি হয়েছে, এত চেঁচামেচি কিসের? বলে, কাল যে সাক্ষী গোপালকে দেখতে গেছিলাম, তার সামনে আমি একটা কথা বলেছিলাম, যদি নাসিকায় ছিদ্র থাকতো তাহলে আমি একটা মুক্তা পরিয়ে দিতাম। এই কথা বলতে বলতে, হ্যাঁ তাতে কি হয়েছে? তাহলে গোপাল আমাকে একটু আগে স্বপ্ন দেখালো, স্বপ্নে বলেছে তার নাসিকায় নাকি মুক্তা পরিয়েছিল মা যশোদা ছোটবেলায়, সেই ছিদ্র এই বিগ্রহের নাসিকায় এখনো আছে। বলে কালকে দেখেছিলে? বলে দেখেছিলাম, কালকে ছিল না। বলে আজকে ছিদ্র কোথা থেকে আসলো? বলে গোবিন্দই কৃপা করে সেবার সুযোগ করে দিলেন। পরদিন রাজামশাই আর রানীমা একটা কি নিয়ে, একটা মুক্তা নিয়ে গিয়ে সেই সাক্ষী গোপালের নাসিকায়, এই নাসিকাতে এই কি বলে এটাকে, নাক ফুল পরিয়ে দিয়েছিলেন। এখনো যারা দেখতে যাবেন আপনারা যাবেন, যে দর্শন করতে আসবেন। এই শ্লোকটা দিয়ে আমরা শুরু করেছিলাম, শুশ্রূষা।